আসসালামু আলাইকুম। এখন হচ্ছে আমরা যে কোশ্চেনটা এক্সপ্লেন করব সেটা হচ্ছে যে বিভিন্ন প্রকার কমিউনিকেশন মোড বর্ণনা করো। সো স্পেসিফিক্যালি যদি বলা হয় যে আপনার তিনটা মোড আছে, একটা হচ্ছে সিমপ্লেক্স, হাফ ডুপ্লেক্স এবং ফুল ডুপ্লেক্স। ওকে, সো এখন ব্যাপারটা হচ্ছে যে মোট তিনটা মাধ্যম আছে। এখন এগুলো অ্যাকচুয়ালি কি কাজ করে, ওকে, সো এটা যাবো। তার আগে একটা বিষয় হচ্ছে যে আপনারা ভিডিওতে কমেন্ট করে দিবেন যে অ্যাকচুয়ালি আপনারা বুঝতে পারতেছেন কি বুঝতে পারতেছেন না। এখন আপনারা যদি বুঝতে পারেন তাহলে হচ্ছে আমি বুঝতে পারবো যে যেভাবে বলতেছি it's fine, but বুঝতে যদি না পারেন তাহলে আর একটু গভীরভাবে বলতে হবে ব্যাপারগুলো। সো অবশ্যই ভাই ব্যাপারগুলো হচ্ছে যে আপনি যখন বুঝতে পারবেন কি পারবেন না, অবশ্যই আপনি যদি কমেন্ট করেন it help us to create the video within a standard, তাই না? একটা নির্দিষ্ট স্ট্যান্ডার্ডের মধ্যে ভিডিও ক্রিয়েট করতে আমাকে হেল্প করবে। এবং আপনার প্রত্যেকটা কমেন্ট বা like it motivate us to create more and more videos. আপনার কমেন্ট করা, লাইক, শেয়ার, আপনারা বুঝতেছেন, যদি বুঝতে পারেন তাহলে কি হবে, এটা আমাকে আরো মোটিভেট করবে আপনার ভিডিওগুলো করার জন্য, right? So let's start and আমরা দেখি এটা অ্যাকচুয়ালি কি। দেখেন আমরা বলছি কমিউনিকেশন মোড, মোড মানে হচ্ছে মাধ্যম, বা বলতে পারেন যে একটা সিস্টেম বলতে পারেন যে কিভাবে অ্যাকচুয়ালি কাজটা করতে পারে। দেখেন প্রথম বিষয় হচ্ছে যে আমরা এখানে বলছি যে কয়েকটা মাধ্যম আছে, যেমন হচ্ছে আমাদের হচ্ছে সিমপ্লেক্স। তো সিমপ্লেক্স হচ্ছে আপনার একমুখী যোগাযোগ, মানে এখানে আপনি শুধুমাত্র কি করতে পারবেন, আপনি ডেটা যে কোনো এক জায়গা থেকে প্রেরণ করতে পারবেন। যেমন ব্যাপারটা অনেকটা এরকম যে আপনার দেখেন এখানে কিন্তু অলরেডি একটা ই দেওয়া আছে, সেখান থেকে ভালো বুঝতে পারবেন যে আপনার সেন্টার শুধুমাত্র যে কোনো একদিক, অর্থাৎ রিসিভারের কাছে শুধু ডেটাটা প্রেরণ করতে পারবে, বাট রিসিভার সেটা গ্রহণ করার পর এটা কোনো রিয়াকশন বা কোনো রিপ্লাই দিতে পারবে না, প্রথম বিষয়। এখন মানে মেন টপিকটা ছিল এটা যে আপনি সেন্টার যে কাজটা শুধুমাত্র রিসিভারকে পাঠাইতে পারবে একমুখী যোগাযোগের ক্ষেত্রে, বাট রিসিভার কোনো কিছু রেসপন্স করতে পারবে না। আপনি উদাহরণস্বরূপ বলতে পারেন, যেমন হচ্ছে দেখেন আমাদের যে টেলিভিশনগুলো আছে, টেলিভিশন, রেডিও, এখানে আপনি শুধুমাত্র কি, আপনি শুধু কথা শুনতে পারেন, মানে আপনার সেন্ড করতেছে, বাট আপনি রিসিভ করার পর আপনি কোনো রিয়াকশন দিতে পারতেছেন না, কোনো রেসপন্স দিতে পারতেছেন না। So that was the first thing যে আমাদের সিমপ্লেক্স, এটা খুবই সহজ অ্যাকচুয়ালি। Data Communication প্রত্যেকটা চ্যাপ্টার খুবই সহজ আনটিল আপনার হচ্ছে 12 নাম্বার চ্যাপ্টারটা বাদে। সো আমি আপনাকে ক্লিয়ারলি একদম সহজ করে বোঝাই দেবো ইনশাল্লাহ। সো অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং motivate us to create more and more videos. So দ্বিতীয় বিষয়টা যদি যাই আমরা, সেটা হচ্ছে আমাদের হাফ-ডুপ্লেক্স ব্যাপারটা কি। দেখেন হাফ-ডুপ্লেক্স ব্যাপারটা যদি আপনি বুঝতে চান তাহলে ওয়াকা টকি আছে না, দেখবেন পুলিশেরা বা যারা আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে কাজ করে তাদের কাছে দেখবেন ওয়াকা টকি থাকে। সো তারা কি করে যে ওয়াকা টকিতে যে কাজটা হয় যে আপনি ডেটা দিতেও পারবেন, মানে আপনি যেমন টেলিভিশনের ব্যাপারটা হচ্ছে যে আমরা ডেটা নিতে পারতেছি, মানে শুনতে পারতেছি, বাট এটা তার রেসপন্স পাঠাইতে পারতেছি না। তো এখানে আপনি রেসপন্সটা পাঠাইতে পারবেন না। প্রবলেম হচ্ছে যে আপনি let's say ব্যাপারটা অনেকটা এরকম যে একজন আচ্ছা দুইজন পুলিশ আছে, ঠিক আছে, দুইজন পুলিশম্যান আছে। এখন ব্যাপারটা যেটা হবে যে একজন পুলিশ সে প্রথমে ইনফরমেশনটা বললো, মানে কিছু একটা বললো। এখন এই যে বলার সঙ্গে সঙ্গে সে কিন্তু রেসপন্স করতে পারবে না। কখন বলতে পারবে? যখন এর বলাটা শেষ হবে, তখন কি হবে, তখন সে রেসপন্স করতে পারবে। তার মানে আপনার হাফ ডুপ্লেক্সে যেটা হবে, আপনি যখন ইনফরমেশনগুলো মানে আপনি একদিক থেকে আসবে ওই টাইমে আপনি হচ্ছে তখন কখনোই ইনফরমেশন পাঠাইতে পারবেন না। একটা ইনফরমেশন যখন ফুললি আসবে তখন আপনি নতুন করে ইনফরমেশন পাঠাইতে পারবেন। সেটা ছিল আপনার হাফ ডুপ্লেক্স। এখন আমরা যদি ফুল ডুপ্লেক্সে আসি, ফুল ডুপ্লেক্সের ব্যাপারটা হবে কি, দেখেন যে এই যে প্রবলেমটা আমাদের হচ্ছিল যে আমরা যখন কথা বলার সঙ্গে সঙ্গে let's say অর্ধেক বলছি, ওই সময় আমি আর রেসপন্সটা পাঠাইতে পারতেছিলাম না। বাট এখানে এমনটা হবে না, এখানে হচ্ছে আপনি let's say information দিচ্ছেন, মাঝপথে আপনি এখান থেকে পাঠাইতে পারবেন। এটা হচ্ছে আপনার যেমন আমরা ভিডিও কলে কথা বলি না, আমরা ফোনের ভিডিও কলে কথা বলি, অডিও কলে কথা বলি, তো এইগুলো মেনলি কি আপনার হচ্ছে উভয়মুখী, ঠিক আছে? যে আপনি এটা ছিল কি মেনলি, এটা ছিল কি ডেটা আপনি পাঠাইতে পারেন, রিসিভও করতে পারেন, বাট একসাথে হয় না। বাট এখানে উভয়মুখী, একসাথে আপনি করতে পারবেন, আপনি ডেটা রিসিভ করতে পারবেন। আপনি আবার যে কাজটা করতে পারবেন সেটা হচ্ছে আপনার ডেটাটা আপনার ওই টাইমের মধ্যে, অর্থাৎ যখনই আপনি ডেটাটা আসতেছে আপনি তখনই এটা রেসপন্স করে দিতে পারবেন, কোনো আপনার হচ্ছে ওয়েট করার কোনো প্রয়োজন হবে না। তো that was the main thing, main কনসেপ্টটা। এখন আপনি কনসেপ্টটা বুঝতে পারছেন না, আপনার কাজ হচ্ছে কি জানেন, আপনি খাতায় এগুলো একটু ড্র করবেন। ড্র করার পরে আপনার একদম সুন্দর করে কোনো কিছু লেখার প্রয়োজন নেই, আপনি বুঝতেছেন বা আপনার মন থেকে আসতেছে এমন করে দুবার লিখে যাবেন, ঠিক আছে? তো এটা আমি এটাই করি, এভাবে লিখবেন যে যোগাযোগের জন্য যে কাজটা করা হয় হাফ ডুপ্লেক্সে সেন্টার শুধুমাত্র ডেটা পাঠাইতে পারে, বাট ওই একই টাইমে রিসিভার পাঠাইতে পারে না। কিন্তু যখন সেন্টার পুরোপুরি পাঠাইতে হয় তখন রিসিভার তখন ইনফরমেশন পাঠাইতে পারে। সো এটা হচ্ছে হাফ সিমপ্লেক্সের যে প্রবলেমটা ছিল এভাবে বলবেন যে অন্যগুলোর সাথে একটু কম্পেয়ার করে বলবেন একটু বড় করার জন্য। সো সিমপ্লেক্সের যে কাজটা হতো সেটা হচ্ছে সেন্টার যখন এটা পাঠাইতো রিসিভার তার রেসপন্স করতে পারতো না। তো বাট এটা এখানে এই প্রবলেমটা সলিউশন করা হয়েছে। এখান থেকে আমরা সেটা যখন এটা পাঠাই রিসিভার চাইলে একটু পরে, বাট মানে সেন্টার যখন পুরোপুরি ডেটাটা পাঠিয়ে দিবে তখন রিসিভার তার রেসপন্সটা করতে পারবে। সো ডুপ্লেক্সের ক্ষেত্রে ফুল ডুপ্লেক্স কি হয় যে দুইটা একসাথে হয়। সো এইভাবে একটু বললেই I think হয়ে যাবে। Thank you for watching the video. Don't forget to hit the subscribe button. Bye bye.